বিএসএফ এর বিরুদ্ধে নজিরবিহীন হয়রানি। দিনহাটায় মহকুমার শাসকের কাছে স্মারকলিপি। দিনহাটা বিধানসভার নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া ছোট গাড়ালঝোড়া এলাকার বিএসএফ এর বিরুদ্ধে নজিরবিহীন হয়রানির অভিযোগ উঠেছে। সীমান্তরক্ষী বাহিনীর সীমাহীন উৎপীড়নে অতিষ্ঠ হয়ে আজ দুপুরে দিনহাটা মহকুমা শাসকের কার্যালয়ে স্মারকলিপি জমা দিয়েছেন ক্রুদ্ধ এলাকাবাসী। অভিযোগের সারসংক্ষেপ, ভুক্তভোগী গ্রামবাসীদের অভিযোগ, বিএসএফ জওয়ানরা তল্লাশির নামে তাদের ও তাদের আত্মীয় স্বজনদের উপর নিয়মিতভাবে পাশবিক অত্যাচার চালাচ্ছে। সবচেয়ে মর্মান্তিক হলো, দূর দূরান্ত থেকে আগত অতিথিদের বাড়িতে আসার পর থেকেই বিএসএফ এর জেরা এবং তল্লাশির নামে যে মানসিক ও শারীরিক নির্যাতন চালানো হচ্ছে, তা মানবিকতার সকল সীমা ছাড়িয়ে গেছে। উল্লেখ্য, সম্প্রতি সাহেবগঞ্জে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসে বিএসএফ আধিকারিকদের সাথে বৈঠক হলেও সমস্যার কোনো সুরাহা হয়নি। এমতাবস্থায় চরম হতাশা ও ক্ষোভ নিয়ে স্থানীয়রা সুবিচারের আশায় সরাসরি দিনহাটার মহকুমার শাসক বিধুশেখরের কাছে নিজেদের দুর্দশার কথা তুলে ধরেন। তাদের স্পষ্ট দাবি, প্রশাসন অবিলম্বে এই অমানবিক পরিস্থিতি বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করুক এবং সীমান্ত এলাকায় সাধারণ মানুষের উপর থেকে এই নিপীড়ন বন্ধ হোক। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে।
ডেপুটেশন চলছে।
আমরা ছোট গাড়ালঝোড়ার বাসিন্দা। আমাদের যে রাস্তা, সেই রাস্তার মাঝখানে বিএসএফ একটা চেকপোস্ট তৈরি করে। সেটা চেকপোস্ট তৈরি করে 1919 সালে করোনার কারণে, যেটা বিডিও সাহেবের অনুমতিতে একটা চেকপোস্ট করা হয়। সেই চেকপোস্টে ধীরে ধীরে ওরা একটা বৃহত্তর ক্যাম্প আকারে তৈরি করেছে। আমরা প্রতিদিন যাতায়াত করতে গিয়া ওদের হেনস্থার শিকার হতে হচ্ছে। বিশেষ করে মহিলাদের একটা ঘর, ছোট্ট ঘরের মধ্যে তোলা হচ্ছে, সেখানে নানান ধরনের ভাবে চেকিং হচ্ছে। আমাদের রাস্তার মধ্যে ওরা কেন চেকপোস্ট বসিয়ে আমাদের হেনস্থা করবে, এরই প্রতিবাদে আমাদের আজকে এইচডি অফিসে আসা। ওদের জায়গায় ওরা চেকপোস্ট করুক, ওদের সীমান্ত এরিয়ায় ওরা যতটুকু চেক করার করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। বিশেষ করে আমাদের রাস্তার মধ্যে যে চেকপোস্ট, সেটার প্রতিবাদে চেকপোস্ট যাতে না থাকে, তারই জন্য আমরা এসডিও স্যারের কাছে দ্বারস্থ হয়েছি।
কি নাম আপনার?
আজিজুল।
এন্ট্রিটা কিভাবে হয়? কতক্ষণ লাগে?
এন্ট্রিটা ম্যাক্সিমাম ঘন্টাখানিক টাইম লাগে এক একটা করে লোকের।
কি নাম আপনার? ভালো করে।
আজিজুল শেখ।
দিঘলটারি ছোট গাড়ালঝোড়া যে মেন রাস্তা, মূল রাস্তা, পাবলিক রোড, এই পাবলিক রোডের মাঝখানটে বিএসএফ প্রথমে 2019 সালে করোনার প্রাককালে আমরা সেফ জোন তৈরি করেছিলাম, যাতে গ্রামে বাইরে থেকে করোনার জন্য কোনো মানুষ ঢুকতে না পারে। কিন্তু এই চেকপোস্ট ধীরে ধীরে বিএসএফ মডিফাই করে তারা একটা পার্মানেন্ট চেকপোস্ট তৈরি করেছে।
আমাদের মূলত দাবি যে এই চেকপোস্ট হাঁটাতে হবে, চেকপোস্ট তুলে দিতে হবে, আমাদের রাস্তা আমাদেরকে ছেড়ে দিতে হবে। যে এন্ট্রি করতেছে সেই এন্ট্রি আমরা চাই না, মানি না। আমাদের দাবি হলো no entry, no checkpost, no permission. আমরা ভারতীয় নাগরিক, আমাদের কাছে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে। আমরা ভারতবর্ষের মার্কেটে যাব, হাসপাতালে যাব, ব্যাংকে যাব, হাট বাজারে যাব, আমরা কার্ড দেখিয়ে যাব। এবার প্রশ্ন হচ্ছে, আমরা বিএসএফ কে সম্মান করি। আধিকারিকদের আমি বারবার বলেছি, যে সমস্ত জায়গা জিরো পয়েন্টে খালি পড়ে আছে, সেই জায়গা, বর্ডার এলাকার যে জায়গা খালি পড়ে আছে, সেই জায়গা তাড়াতাড়ি আপনারা কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরাও করে নিন, তাহলে গ্রামের
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।